আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি মুন্সিগঞ্জের মোস্তফাগঞ্জে। তো কেন যাচ্ছি, যেতে যেতে বিস্তারিত গল্প করা যাক। প্রায় চল্লিশ বছর আগে মোস্তফাগঞ্জে এক মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিল আমার নানা। সেখানে আমার মা, আন্টি, মামা সবাই পড়ালেখা করেছে। আজকের প্রায় দীর্ঘ চল্লিশ বছর পর তারা সেখানে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। সেখানকার মানুষদের সাথে কথা বলার জন্য, মাদ্রাসাটাকে দেখার জন্য বা গ্রামটি ঘোরার জন্য তারা অনেক বেশি কৌতূহলের মধ্যে আছে। তো ফাইনালি সবাইকে নিয়ে চলে যাচ্ছি মোস্তফাগঞ্জে। আমি শুনেছি মুন্সিগঞ্জের মধ্যে নাকি অনেক অনেক বেশি আলু উৎপাদন হয়, আর সেখানে নাকি দিগন্ত বিস্তৃত আলুর মাঠ রয়েছে। তো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পুরো ব্লগ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে আসলাম মোস্তফাগঞ্জে। এখন সর্বপ্রথম আমরা গ্রামটাকে ঘুরব। এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা এই গাড়ি করে নারায়ণগঞ্জ থেকে এখানে আসছি। আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাচ্ছি।
এই হচ্ছে আমাদের গাড়ি।
আমরা এখন গ্রামটি ঘুরে দেখার জন্য গ্রামের রাস্তায় বের হলাম। গ্রামটি খুবই সুন্দর, গ্রামের মানুষজন খুবই সরল এবং অতিথিপরায়ণ। তো আমরা এখন গ্রামের কবরস্থানে যাচ্ছি। এখানকার কবরস্থানটি খুবই বড় এবং প্রসিদ্ধ। এটা হচ্ছে ঐতিহাসিক মোস্তফাগঞ্জ কবরস্থান। আমরা জানতে পেরেছি এখানে নাকি এমন একজন লোকের কবর রয়েছে যিনি প্রায় সত্তর বছর এক মসজিদ ইমামতি করেছেন। আমরা এখন ওনার কবর জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছি।
এই কবরস্থানটি খুবই উঁচু। এক লোক বলল, অষ্টাশির বন্যাতে যখন সব জায়গায় পানি উঠেছিল তখন ওই জায়গাটিতে পানি ওঠেনি। উপর থেকে দেখলে বুঝতে পারবেন কবরস্থানটি আসলে খুবই উঁচু।
আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে আমরা এই গ্রামটার পুরোটাই মোটামুটি ঘুরে ফেলেছি। আর এখন আমরা যাবো আলু খেতে। মুন্সিগঞ্জ আসলাম, আর যদি আলু খেতেই না যাই তাহলে আমার মনে হয় আসাটার হক আদায়ই হবে না। তো আশেপাশে অনেক আলু ক্ষেত রয়েছে। আমি শুনেছি বাংলাদেশের মধ্যে নাকি সবচাইতে বেশি আলু মুন্সিগঞ্জের মধ্যেই হয়, তো আমরা সেখানে যাব। গ্রামটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আমরা গ্রামটা ঘুরেছি। তো এখন যাচ্ছি আলু ক্ষেতের দিকে, আপনারা আমাদের সাথে চলুন। সম্ভবত এটা হচ্ছে আলু ক্ষেত,
আর অনেক বছর আগে এই ক্ষেত আমরা রাখি, এটার মধ্যে যে পরিমাণ দেন না
চিনে না তো গাইস, এই পুরোটা হচ্ছে আলু ক্ষেত।
প্রথম বোঝাতে
কত বিশাল এরিয়া নিয়ে এই ক্ষেত।
নয় তারিখে।
গাইস এখন আমরা রয়েছে আলু খেতে। তো আমার দুই ধারে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু আলু ক্ষেত। এই যে সবুজ শ্যামলে ঘেরা সবগুলো কিন্তু আলু ক্ষেত। তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না, যেহেতু আমাদের বাসায় যেতে হবে, ঢাকা যেতে হবে, সে কারণে আমরা এখান থেকে চলে যাব। তো আমার মনে যাচ্ছে এখান থেকে আলু কিনে নিয়ে যাই। আমার মনে হয় এখানে আলুর দাম খুবই কম। তো যেহেতু আমরা গাড়ি নিয়ে আসছি সে কারণে আমাদের সম্ভব হচ্ছে না। ইনশাল্লাহ আমরা আগামীতে আবার আসার চেষ্টা করবো, তখন যদি আসি বস্তা ভরে আলু নিয়ে যাব। তো দেখেন কত সুন্দর, দুই পাশে চোখ যতটুকু যাচ্ছে সব কিন্তু আলু খেতি, এছাড়া আর কিছু দেখা যাচ্ছে না।
গ্রামটি ঘুরে দেখার পর আমরা চলে আসলাম মাদ্রাসার দিকে।
হ্যাঁ, এইসব কিছু পরে আমার আব্বা এর হলো এই ব্যবসা বড় তো হাতে
এটা হচ্ছে মাদ্রাসার পিছনের দিক, পাশেই রয়েছে বড় একটি পুকুর। এখানে এসে আশেপাশের লোকদের কাছে নানার বিষয়ে অনেক কিছু জানতে পারলাম।
এটা এটার লোক একটা ছিল, ওইটা আবার নতুন একটা উঠেছিল, ওইটা ভেঙে ফেলাইছে। দেখো আব্দুল্লাহ, দেখ দেখ দেখো
সামনে আসেন।
আর প্রশাসন আগের করে না ছিল, এটাই আমাদের সবাই এখানে একটু। আর এটা হলো মসজিদের
মসজিদ ওইখানেই ছিল, কিন্তু এটা
নতুন করে পরে করছে না,
না, এটা টিনের ছিল এক সময়। ওই যে উনি তো বলতে পারবো না, এটা আর আগের
একসময় টিনে ছিল, এবারে পরে ওয়াল দিল।
ওয়ালটা পরবর্তীতে হয়েছে।
খবর। না না, যখন।
গাইস, এটা হচ্ছে আমার নানার মাদ্রাসা। এখানে আমার নানা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ চাকরি করেছে। এই যে এটা হচ্ছে সে ভবন, দেখাও ক্যামেরাতে। আমার নানা যখন ছিল তখন যদি ভবনটা এমন ছিল না, তখন টিনের ছোট্ট ছোট্ট ঘর ছিল। পরবর্তীতে এগুলাকে ভবন করা হয়েছে। এখানেই কাটিয়েছে দীর্ঘ চল্লিশটা বছর। মাদ্রাসার উত্তর পাশে হচ্ছে মসজিদ। আমার নানা শুরুতে এই মসজিদে ছিল। এই মসজিদে চাকরি করার পর পাশে একটা মাদ্রাসা, এই মাদ্রাসাটা তারা কয়েকজন মিলে উদ্যোগ নিয়েছে। তো আলহামদুলিল্লাহ, যদি এখন নানা নেই, মসজিদ আর মাদ্রাসাটা কিন্তু কন্টিনিউ চলতেছে। এখানে আরও সভাপতিরা আর অনেকে এটাকে চালাচ্ছে। যদি নানা নেই, তবে এখানে আসার পর আশেপাশে মানুষদের সাথে কথা বলে যা বুঝলাম, সবাই আলহামদুলিল্লাহ আমার নানাকে মনে রেখেছে। তার স্মৃতিগুলো এখনও মানুষের মনের মধ্যে আছে। দেখেন, এটা হচ্ছে সেটা মসজিদ। আমার নানা যখন ছিল তখন কিন্তু মসজিদটা এমন ছিল না।
অন্ধকারের কারণে মসজিদটা যেহেতু ভালোভাবে বোঝা যাচ্ছে না, সেজন্য আমরা একটি ড্রোন ফ্লাই করলাম। রয়েছে হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
মনে রেখেছে, তার স্মৃতিগুলো এখনো মানুষের মনের মধ্যে আছে। দেখেন, এটা হচ্ছে সেটা মসজিদ। আমার নানা যখন ছিল তখন কিন্তু মসজিদটা এমন ছিল না।
তো অন্ধকারের কারণে মসজিদটা যেহেতু ভালোভাবে বোঝা যাচ্ছে না, সেজন্য আমরা কি ড্রোন ফ্লাই করলাম। রয়েছে
মসজিদের সামনে রয়েছে বিশাল একটি পুকুর। এটি দেখতে মাঠের মতো হলেও পুরোটা কচুরিপানা দিয়ে ঘেরা।
ভাই
হালাই দিই হালাই দিই
ফালা দেন, হ্যাঁ রাইখা লাভ নাই, হ্যাঁ ফালাই দিলে বলছেন গাড়িতে জায়গা একটু কমবে,
কমবো মাছ
সব নিলে কেমন তোমার তোমার সবাই নিতে হইব না,
ফালাই দেন গাড়িতে জায়গা একটু বাড়বে,
দেখ কমবো মানে কি করবো শুনছ?
আমরা শান্তি মতো যাইতে পারবো।
আগেই কিন্তু মুভিটা সবাই দেখ।
মাহেরা মারিয়া হেরাই সিএনজি দিয়ে বাইকে ভাঙ্গে।
হুম, হ্যাঁ সেদিকে আসো।
আচ্ছা নিচে আস হুমায়রা।
শেষবারের মতো আবার দেখে নিচ্ছি নানা সেই মসজিদ। আমরা এখানে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। মসজিদের পাশে কিন্তু অপর সাইডে মাদ্রাসাটি।
ওই লেখাগুলো তাদের উপরে যে লেখাগুলো, হ্যাঁ আর ওই যে ওইটা
রাইম।
ডাক্তার নাকি?
হ্যাঁ কিটা?
এই আব্দুল্লাহ।